জয় রাধে রাধে বন্ধুরা, বন্ধুরা সকলে নিশ্চয়ই সুস্থ আছো, ভালো আছো, ভগবানের কৃপায় আমরাও ভালো আছি। আর ভালো থাকার জন্য আবারও চলে এলাম নতুন একটি টিপস তোমাদের সাথে শেয়ার করার জন্য। আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে রথযাত্রা রবিবারে, অর্থাৎ রথ দ্বিতীয়া, আমরা সোজা রথ অনেকে বলে থাকি, রবিবারে পড়েছে। তাই জগন্নাথ দেবের পূজার ক্ষেত্রে যেটি প্রয়োজন তুলসী পত্র, কারণ ভগবান শ্রীকৃষ্ণেরই এক একটি রূপ হলো জগন্নাথ দেব। তাই আমরা জগন্নাথ দেবকে অবশ্যই তুলসী পত্র অর্পণ করব এবং তুলসী পত্র, তুলসী দল, তুলসী মঞ্জুরি সমস্তটাই আমরা ব্যবহার করতে পারি পূজার ক্ষেত্রে। কিন্তু রবিবারের দিন বিশেষ করে আমরা কি তুলসী পত্র তুলতে পারবো? আর যদি আমরা তুলসী পত্র তুলি তাহলে কি হবে এবং কেন তুলসী পত্র তোলা যায় না, সমস্তটাই থাকবে ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, প্রথমত বলি, তুলসী পত্র ছাড়া জগন্নাথ দেবের পূজা সম্ভব নয়। আমরা ভগবান শ্রীকৃষ্ণকে যেভাবে পূজা করি, জগন্নাথ দেবকেও আমাদের সেইভাবেই পূজা করতে হয়। তাই তুলসী পত্র অর্পণ করা খুবই জরুরি। তাই সেক্ষেত্রে আমরা তুলসী পত্র অর্পণ করতে পারবো, কিন্তু আমাদের আগে থেকে তুলে রাখতে হবে। রবিবারের দিন তুলসী পত্র কখনোই তোলা উচিত নয়। বলা হয়ে থাকে শাস্ত্রে এমনই বিধান আছে, তুলসী পত্র এই দিন তুলসী মাতা বলে একটি ব্রত করেন, যে ব্রতে তুলসী মাতাকে কোনো রকম আমরা আঘাত করতে পারি না বা আমরা নাড়াচাড়া করতে পারি না। আমরা শুধু তুলসী আরতি করতে পারি, তুলসী গাছে জল দান করতে পারি। এবার আপনারা অনেকেই মনে করবেন যে তুলসী মাতা যদি ব্রত করেন তাহলে আমরা জল দান করলে ব্রত কি নষ্ট হয়ে যাবে তুলসী মাতা, তাহলে তো আমরা জল ঢেলে দিচ্ছি। কিন্তু এই জলটা তুলসী মাতা স্নানের জল। আমরা কোনো ব্রত করতে গেলে যেমন আমরা স্নান করি, তেমনই আমরা প্রতিদিন যে তুলসী গাছকে জল দিচ্ছি, তুলসী দেবীকে জল দিচ্ছি, সেটি তুলসী দেবীকে স্নান করানোর জল আমরা দিই। তাই তুলসী পত্র এবং তুলসী গাছের আমরা এই রবিবারের দিন কখনোই আমরা উম তুলসী গাছে আঘাত করতে পারবো না, তুলসী পত্র তুলতে পারবো না, কিন্তু আমরা জল দান করতে পারবো এবং তুলসী আরতি করতে পারবো। তাই এই রবিবারের দিন ভুল করেও তুলসী পত্র ছিঁড়বেন না, তুলসী গাছে কোনো রকম আঘাত করবেন না। এটি গেল। কিন্তু অনেকে আবার মনে করেন যে এই বিশেষ দিনে রথযাত্রার পুণ্যতিথিতে আর তুলসী গাছের নিচে কিছু আহ রেখে দেবেন বা আহ তুলসী গাছের বিশেষ কোনো আহ ক্রিয়া করবেন, কিন্তু তা করলে বলো অপরাধ হয়ে যাবে। কোনো কারণেই তুলসী গাছকে এই দিন আপনারা কোনো রকম আঘাত করবেন না, গাছের গোড়ায় খুঁড়বেন না, পাতা ছিঁড়বেন না, ডাল ছিঁড়বেন না, এগুলো একদম করলে চলবে না। তাহলে হলো তুলসী দেবীর কাছ থেকে আপনারা বিশেষভাবে পাপ সংগ্রহ করে দেবেন, আর তুলসী দেবী আপনাদের সেই পাপের ভাগিদারি করে দেবে। যেহেতু আমরা তুলসী দেবীকে প্রতিনিয়ত জল দান করি এবং তুলসী আরতি করি, যাতে আমাদের পাপ একটু ক্ষয় হয়, আর আমাদের এরকম কর্মের দ্বারা আরো বেশি করে পাপ সঞ্চয় হয়ে যাবে। তাই ভুল করেও এই রথযাত্রার দিন রবিবারে কখনোই তুলসী গাছকে কোনো রকম ভাবে আঘাত করার চেষ্টা করবেন না, কোনো রকম ক্রিয়া করার চেষ্টা করবেন না। তবে আমরা তুলসী গাছে আরতি করতেই পারি, সেটি করলে কোনো অপরাধ হবে না। বন্ধুরা, এরপরে যেটি আমরা বিশেষ করে জানি যে রথযাত্রার দিন বিশেষ বিশেষ গাছ পোতা খুব ভালো। তাই রথের মেলাতে দেখবেন বিভিন্ন রকম গাছ কিনতে পাওয়া যায় এবং আমরা সেগুলি বাড়িতে কিনে এনে পুঁতি। সেক্ষেত্রে আপনারা মনে করতেই পারেন যে এই বিশেষ দিনে তাহলে আমরা তুলসী গাছ বাড়িতে লাগাই, যেহেতু তুলসী গাছ মঙ্গলময় একটি গাছ এবং বাড়ির বিভিন্ন রকম আপদ বিপদ থেকে রক্ষা করে এবং নেগেটিভিটি দূর করতে সাহায্য করে, এমনকি বাড়িতে সাপ পোকামাকড় আসতেও বাধা সৃষ্টি করে। যেখানে তুলসী গাছ থাকে সেখানে সাপও আসতে ভয় পায়, কারণ তুলসী গাছের গন্ধে সাপ আসতে পারে। সেক্ষেত্রে আপনারা মনে করতেই পারেন এই বিশেষ দিনে তাহলে তুলসী গাছ লাগাই, তাহলে বন্ধুরা আপনারা বিশেষভাবে ভুল করবেন, কারণ রবিবারের দিন কোনো প্রকার তুলসী গাছ তুলে পুঁততে পারবেন না, তাতে বলো আপনার পাপ লেগে যাবে। শুধুমাত্র তুলসী গাছের সেবা করতে পারেন, যত্ন করতে পারেন, এটি যথেষ্ট। তাই আপনারা যদি মনে করেন আপনারা নিজেরা তুলবেন না, কাউকে দিয়ে তুলিয়ে তারপরে গাছ পুঁতবেন, সেটাও বলো পাপ হয়ে যাবে, কারণ আপনি জেনে বুঝে কাউকে এই কার্যটি করাচ্ছেন, সেই কারণে আপনারাও সেই পাপের ভাগীদার হয়ে যাবেন। তাই কোনো কারণে আপনারা কাউকে দিয়ে তুলসী গাছ তোলার চেষ্টা করবেন না। যদি হ্যাঁ বাজারে কিনতে পাওয়া যায় তাহলে সেই কেনা গাছ বাড়িতে লাগাতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আপনারা বাড়িতে এনে লাগাবেন, তাকে পরিচর্যা করবেন এবং আরতি করবেন, সেটি অত্যন্ত ভালো। এবং রথের দিন যদি এমন করেন আরো ভালো, কিন্তু কোনো স্থান থেকে তুলে এনে পোতার চেষ্টা করবেন না, তাহলে অনেকটা বড় খারাপ এবং ক্ষতি হয়ে যাবে। আমরা তুলসী গাছকে কখনোই এইভাবে সেবা করতে পারি না, কখনোই এইভাবে ভক্তি করতে পারি না। আমাদের ভক্তি শ্রদ্ধা যদি সত্যিকারের করতে হয় তাহলে সঠিক দিনে সঠিক সময়ে তুলসী গাছ আমাদের পুঁততে হবে এবং আমাদের বুঝে তুলসী পত্র তুলতে হবে। কখনোই আমাদের মন মতো তুলসী পত্র তুলসী গাছ তুলে আনলাম যে কোনো দিন যে কোনো সময়, এবং তুলসী গাছে আমরা বিভিন্ন রকম সুতো কিংবা কাপড় কিংবা লাল কাপড় জড়িয়ে রাখলাম, সেগুলো আমাদের দিন বুঝে করতে হবে। আমরা কখনোই বার না বুঝে বা কোন দিন করতে নেই আর কোন দিন করতে আছে এই জিনিসগুলি না জেনে কখনোই এই কাজগুলি করব না। তাতে কি হবে, হয়তো আমরা একটা ভালো কাজের জন্য করলাম, হিতে বিপরীত হয়ে যাবে, হয়তো তুলসী মাতা আমাদের প্রতি একটু রুষ্ট হয়ে যাবেন। তাই আমরা এই ধরনের কাজ কখনোই করব না। তবে হ্যাঁ, তুলসী গাছে যদি আপনারা মনে করেন যে একটি লাল ওড়নি দিয়ে দেবেন, সেটি করতে পারেন, তাতে অসুবিধা নেই। কিন্তু এই রবিবারের দিন তুলসী গাছ কখনোই তুলবেন না, তুলসী গাছের গোড়ার দিকে কখনোই খুঁড়বেন না, কিংবা তুলসী পত্র তুলবেন না। তুলসী গাছে জল দিতে পারেন, তুলসী আরতি করতে পারেন, এগুলি করবেন, ভোগ নিবেদন করতে পারেন, সেটিও করা যেতে পারে। কিন্তু এই তুলসী গাছের গোড়ায় খুঁড়ে আপনারা কোনো কিছু হয়তো পুঁততে পারেন, হয়তো অনেকে মনে করতে পারেন রূপোর কয়েন এই বিশেষ দিনে রাখতে পারেন, এরকম করতে পারেন, কিন্তু এই দিন করবেন না, কারণ সেটিও তুলসী গাছের গোড়ায় খোঁড়া পড়ে যাবে এবং আঘাত লাগবে তাতে। যদি মনে করেন তুলসী গাছের গোড়ায় রেখে দেবেন, পরের দিন আপনারা পুঁতে দেবেন, তা করলেও হবে। কিন্তু এই তুলসী গাছের রবিবারের দিন কখনোই খোঁড়াখুঁড়ি এইসব করবেন না, কারণ সেক্ষেত্রেও তুলসী দেবীর কোনো রকম ভাবে আঘাত পেয়েই যাবেন। আর আমরা কোনো রকম আমাদের গৃহের দেবদেবীকে কখনোই আঘাত করতে চাই না, কারণ আমরা ভক্তি ভরে আমরা ভগবান এবং দেবী রূপে তাদের বরণ করি এবং পূজা করি। তাই আমরা কখনো আঘাত করতে পারি না, আঘাত করলে আমাদের মস্ত বড় পাপ হয়ে যাবে। তাই ভুল করেও এই ভুলগুলি আপনারা কখনোই করবেন না। আমরা বিশেষ বিশেষ দিন সম্পর্কে জানি যে এই দিন তুলসী গাছের সেবা করলে বেশি আশীর্বাদ পাওয়া যায়, সেটা আমরা জানি। অবশ্যই আপনারা করতে পারতেনই তুলসী গাছের গোড়ার দিকে কিছু, আহ অনেকেই অনেক রকম ভাবছেন যে এই দিন করবো হয়তো, কিন্তু এই বিশেষ দিনে যদি রবিবার না হয়ে অন্যবার হতো আপনারা অবশ্যই করতে পারেন। কিন্তু একটি কথাই বলবো, আপনার যদি তেমন কিছু করতেই হয় তাহলে তুলসী গাছের গোড়ায় রেখে দেবেন, পরের দিন আপনারা যদি কিছু মাটিতে পুঁততে চান পরের দিন পুঁততে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আর শাস্ত্রের বিধান অনুযায়ী এই দিন এরকম করতে নেই। এরপরে আপনারা যেমন করতে চাইবেন অবশ্যই করতেই পারেন, কিন্তু যেটি করা উচিত নয় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এরপরে বন্ধুরা বলি, আমরা তাহলে তুলসী পত্র কিভাবে এই সংগ্রহ করব যদি আমাদের না জানা থাকে, হঠাৎ করে জানলাম, তাহলে বলবো বন্ধুরা শুকনো পত্র আপনারা জোগাড় করতে পারেন, কিংবা দেখবেন তুলসী গাছের নিচে যদি পাকা পাতা পড়ে থাকে সেগুলি আপনারা সংগ্রহ করতে পারেন। আর যদি কোনো প্রকারে কোনো রকম না থাকে সেক্ষেত্রে আপনার ডাল সংগ্রহ করতে পারেন, শুকনো ডাল যদি পড়ে থাকে সেগুলি আপনারা পূজার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন।
এগুলি করা চলে। আর অনেকে মনে করছেন তাহলে তুলসী পত্র হয়তো কোনো প্রকার আনা যায় না। অনেক সময় বাজার থেকে যে তুলসী পত্রগুলো কিনে আনি আমরা গাছ সহ ডাল সহ, সেগুলি তো আমরা আর নিজে নিজেরা সেগুলি আহ গাছ থেকে ছিঁড়ি না বা আমরা তুলি না, সেগুলি আমরা বাজার থেকে সংগ্রহ করি। এমন যদি বাড়িতে থাকে সেই ডালের থেকে আপনারা পত্র নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এরকম ভাবে আপনারা এই রবিবারের দিন তুলসী গাছকে ব্যবহার করতে পারেন পূজার ক্ষেত্রে। কিন্তু রথযাত্রা উপলক্ষে তুলসী পত্র জগন্নাথ দেবকে দিতেই হয় বা জগন্নাথ দেবকে তুলসী পত্র ছাড়া পূজা করা সম্ভব নয়, তাই জেনে যদি আপনারা রবিবারে তুলসী পত্র তোলেন, যদি আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে বলো তুললে অপরাধ হয়ে যাবে। তাই মাথায় রাখবেন, তুলসী পত্র আপনারা যদি আপনাদের কাছে একান্তই না থাকে তাহলে আপনারা শুকনো পাতা, শুকনো তুলসীর ডাল এগুলি ব্যবহার করতে পারেন। এইভাবে পূজার ক্ষেত্রে ব্যবহার করবেন, তাতে কোনো রকম পাপ লাগবে না। আর ভগবানকে আপনারা মনের থেকে ভক্তি ভরে পূজা করবেন, ভগবান অবশ্যই গ্রহণ করবেন এবং আপনাদের দেখবেন তুলসী পত্র যোগানও আপনারা পেয়ে যাবেন যদি এরকম অসুবিধা হয়। কারণ এখন বৃষ্টির সময় গাছের পাতা অনেক ঝরে পড়ে থাকে, সেগুলিও আপনারা ব্যবহার করতে পারেন। কিন্তু সেক্ষেত্রে দেখবেন যেন পচা পাতা না হয়, পচা পাতা একদম পূজার ক্ষেত্রে ব্যবহার করা উচিত নয়। বন্ধুরা, আজকে তাহলে আপনাদের খুব ভালো করে বুঝিয়ে দিলাম যে রবিবারের দিন তুলসী গাছ কখনো তুলে পুঁতবেন না, কাউকে বাড়ি থেকে তুলে নিয়ে যেতে দেবেন না। হয়তো তারা আপনাদেরকে বলে রেখেছে যে রথের দিন তুলসী গাছ আপনাদের বাড়ি থেকে নিয়ে যাবেন, তাহলে রবিবার যেহেতু আপনারা দেবেন না, বলবেন পরের দিন দেব। আর কখনোই আপনারা কোনো ব্যক্তির বাড়ি থেকে তুলে আনবেন না যখন আপনারা জেনে যাবেন যে রবিবারে তুলসী গাছ তুলতে নেই। যদি পারেন শুধু একান্ত কিনে আনতে পারেন, যদি কোথাও বিক্রি হয় তাহলে আপনারা কিনে আনতে পারেন, তাতে কোনো দোষ হবে না। কিন্তু কোনো ব্যক্তির কাছ থেকে আপনারা তুলে আনবেন না, কারণ আপনি জেনে শুনে তাকেও পাপ করাচ্ছেন, আপনিও পাপী হচ্ছেন, সেও পাপ করছে। তাই এইগুলি মাথায় রাখবেন। আর তুলসী গাছকে অবশ্যই সেবা করবেন, কারণ তুলসী গাছ হলো তুলসী দেবী। তাই আপনাদের বাড়ির যেখানেই তুলসী গাছ হোক না কেন, তুলসী গাছে কখনোই ময়লা ফেলবেন না। তুলসী গাছে ভুলবশত আমাদের মাথার চুলও অনেক সময় পড়ে থাকে, তাই যদি আপনি দেখেন আপনার বাড়ির কোনো তুলসী গাছে এরকম ভাবে চুল পড়ে আছে, অবশ্যই তৎক্ষণাৎ তুলসী গাছে থেকে ওই সেই চুল ফেলে দেবেন। এতে কি হয়, তুলসী দেবী খুব রাগান্বিত হন এবং যেই গৃহে তুলসী দেবীর আশীর্বাদ থাকে না, সেই গৃহেও শান্তি স্থল থেকে অশান্তির জায়গায় তৈরি হয়ে যায় এবং প্রতিনিয়ত সেই বাড়িতে খারাপ কিছু ঘটতে থাকে। তাই তুলসী গাছের সেবা করবেন, যত্ন করবেন, আর দেখবেন যেন তুলসী গাছ খুব সুন্দর হয়ে ওঠে।
অনেক সময় আমাদের তুলসী গাছ আমরা অনেক যত্ন করা সত্ত্বেও সুন্দর হয়ে ওঠে না। আবার দেখবেন অনেক সময় অযত্নেও তুলসী গাছ কি সুন্দর বড় হয়ে ওঠে, অনেক আহ মানে আহ বিকশিত হয় গাছ। তাই আমরা সেক্ষেত্রে হয়তো বুঝতে পারি না, কিন্তু সেগুলি তুলসী গাছের বিশেষ লক্ষণ বোঝা যায়, কারণ আমরা আগামী সংকেত বুঝতে পারি এই তুলসী গাছের ভালো এবং মন্দ দিক থেকে। তাই তুলসী গাছকে সুন্দরভাবে সেবা করবেন, যত্ন করবেন এবং ভক্তি ভরে পূজা করবেন, তাতে ভগবান শ্রীকৃষ্ণ শ্রী বিষ্ণুর আশীর্বাদ পাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আপনাদের উপকারে লাগবে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো, নতুন কোনো বিষয়বস্তু আপনাদের সঙ্গে তুলে ধরবো। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রথযাত্রার রথের দড়ি টানবেন, রথের মেলায় খুব আনন্দ করবেন এবং খুব সুন্দরভাবে পূজা করবেন। তাহলে বন্ধুরা, আজকের মতন টাটা, রাধে রাধে।